আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা কি জানেন? এটা যেন নরসিংদী জেলার জন্য বিখ্যাত একটা ফল, যে লটকল বলে। এই লটকলগুলি দেখেন কিভাবে ধরছে যে গাছটার মধ্যে, এই যে ডালে মালে সমান কীভাবে কিরম করে যে ধরছে লটকলগুলি। এই লটকলগুলি পাকবে আরও 2 মাস পরে। এখন এই যে গাছটা, এটা হলো লটকলের গাছ, গোড়ার থেকে ধরে আগা পর্যন্ত প্রত্যেকটি ডালে ডালে দেখেন কি কেমনভাবে যে ধরছে এই লটকলগুলি। এই আমাদের নরসিংদী জেলার জন্য বিখ্যাত হলো লটকল। এই যে এইগুলি তো ছোটো ছোটো অনেক দেখা যাচ্ছে, বড় হবে তো, বড় হওয়ার পরে অনেক সুন্দর হবে। সম্পূর্ণ ডালে ডালে ধরছে, অনেক লটকল ধরছে। আর 2 মাস পরে এই লটকলগুলি পাকবে। আর এখন দেখা যাচ্ছে এই গাছটা কত ছোটো, গাছটা হলে বিক্রি করলে 1-2 হাজার টাকা বিক্রি করতে পারবো না, লটকলে বিক্রি করবো 1 লাখ টাকা। সম্পূর্ণ আগায় টাগায় সব জায়গায় অনেক লটকল আসছে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আপনাদের সাথে শেয়ার করলাম আমার এই লটকল গাছটা নিয়ে।